এক মেয়ের হাসি তার জীবনের সবচেয়ে বড় অপরাধ হয়ে গেল। মায়া এক সাধারণ চাকরিজীবী। প্রতিদিনের মতো অফিস থেকে ফিরছিল সে। হঠাৎ রাস্তায় সবাই তাকিয়ে হাসছে। সে ভাবল, কি হচ্ছে? ফোন খুলে দেখে নিজের ভিডিও ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে সে নাকি বসের সাথে অনৈতিক সম্পর্কে জড়িত। কিন্তু মায়া জানে সে কিছুই করেনি। ওই ভিডিও পুরোটা বানানো হয়েছে AI দিয়ে। একটা ছবি, একটা ভয়েস স্যাম্পল, এইটুকুই যথেষ্ট ছিল তার জীবন ভেঙে দেওয়ার জন্য। তার হাসি, তার নাম সব ব্যবহার হলো অন্যের বিনোদনের জন্য। আর কমেন্টে মানুষ লিখছে, এই মেয়েদের উপর বিশ্বাস করা যায় না, আরও কত কি। কেউ একবারও ভাবল না এটা সত্যি কিনা। AI মিথ্যা বানাতে পারে, কিন্তু মানুষের হৃদয়ের ক্ষত সত্যি হয়। AI এর অপব্যবহার হয়তো এক ক্লিকে হয়, কিন্তু তার যন্ত্রণা সারা জীবন।
তুমি কি ক্ষমা করতে পারবে, যদি এমনটা তোমার সাথেও ঘটে?